আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, জানালেন ইসি সচিব। রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য, বিভক্তি বাড়ছে, ভোটের আগে শর্তের লড়াইয়ে রাজনৈতিক অনিশ্চয়তার শঙ্কা। যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে রাজনীতি থেকে মাইনাস হবে বললেন সালাউদ্দিন। সাইদির মৃত্যু নিয়ে গুরুতর অভিযোগ জামায়াতের। অভয়নগরের বহিষ্কৃত বিএনপি নেতা জনি আটক। মোড়লগঞ্জের শিক্ষকের মুক্তির দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। মাগুরায় লিগ্যাল এইড বিষয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। পাকিস্তানের যে কোনো দুঃসাহসিক পদক্ষেপের পরিণতি হবে যন্ত্রণাদায়ক হুঁশিয়ারি ভারতের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদের নির্বাচনের রোডম্যাপ দিতে পারবো। সুতরাং আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে ভালো ধারণা পাবেন। আজ নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এর আগে গত ছয় আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়ে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির রমজানের আগে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করতে বলেছে। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে সরকারের অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে রাজনৈতিক অঙ্গনে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি এগোতে থাকলেও তাতে একমত নয় বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক শরিক জামায়াতে ইসলামী ও নতুন উদীয়মান দল জাতীয় নাগরিক পার্টি। তারা বলছে, নির্বাচনের আগে সংস্কারের জন্য ঘোষিত জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, না হলে তারা আন্দোলনে যাবে এবং প্রয়োজনে ভোট বর্জনের মতো সিদ্ধান্তও নিতে পারে। এ পরিস্থিতিতে বিএনপি এক ধরনের চাপে পড়েছে, কারণ একদিকে দলটি ইতোমধ্যে নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে এবং সরকারের সঙ্গে লন্ডনে এক ধরনের সমঝোতায় পৌঁছেছে, অন্যদিকে জামায়াত ও এনসিপি এখন সেই সমঝোতার বিরোধিতা করছে এবং সরকারের পাশাপাশি বিএনপির দিকেও আঙুল তুলছে। এতে করে নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে বিভক্তি বাড়ছে এবং প্রশ্ন উঠছে এই ভোট আদৌ অংশগ্রহণমূলক হবে কিনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত ও এনসিপি যদি নির্বাচনে না আসে তবে ভোটে অংশগ্রহণের চিত্র দুর্বল হবে। একমাত্র বিএনপি অংশ নিলেও নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠবে। আওয়ামী লীগ আগে থেকেই নিষ্ক্রিয় অবস্থানে থাকায় বিএনপি অনেকটা একক প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে যাচ্ছে। তবে জামায়াত ও এনসিপির অনুপস্থিতি ভোটকে বিতর্কিত করতে পারে এবং বিএনপিও রাজনৈতিকভাবে বেকায়দায় পড়তে পারে বলে বিবিসি বাংলা সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে আজ তাদের সংবাদে উল্লেখ করেছে।
আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই আহ্বান জানান। এ সময় তিনি বলেন, কারা নির্বাচনকে বিলম্বিত ও অনিশ্চিত করতে চায় তাদের মুখোশ জাতির সামনে উন্মোচিত হয়েছে। যারা নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে কড়াকড়ি অভিযান চালানো প্রয়োজন বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। তিনি আশঙ্কা প্রকাশ করেন, অবৈধ অস্ত্র মাঠে থাকলে ফ্যাসিস্ট শক্তি বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতে পারে। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সংশয় দূর করার জবাব অবশ্যই সরকারের কাছে আছে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। প্রখ্যাত ইসলামী বক্তা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে গুরুতর অভিযোগ করেছে জামায়াত ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের দাবি, দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট রাতে পিজি হাসপাতালের প্রিজন সেলে চিকিৎসার অবহেলার কারণে সাঈদীর মৃত্যু হয়। আজ এক বিবৃতিতে জামায়াতের সাবেক নায়েবে আমির ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ সাঈদীর মৃত্যু নিয়ে এই অভিযোগ করেন শফিকুর রহমান। বিবৃতিতে বলা হয়, কাশিমপুর কারাগার থেকে অসুস্থ অবস্থায় ঢাকা এনে সাঈদীকে সন্ধ্যায় পিজি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেয়নি। অবহেলার বিষয়টি নিয়ে নানা তথ্য প্রকাশিত হলেও ওই সময় তার স্ত্রী ও সন্তানকে সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি। এই পরিস্থিতিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জামায়াতের আমির অভিযোগ করেন, সাঈদীর মৃত্যুর পর ঢাকায় জানাজা করার অনুমতি দেওয়া হয়নি। জানাজার দাবিতে সমবেত জনতার উপর আইন শৃঙ্খলা বাহিনী কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও গুলি চালায়। এতে বহু মানুষ আহত হয়। পরে তার মরদেহ পিরোজপুরের গ্রামে বাড়িতে নিয়ে দাফন করা হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের অভয়নগরে ব্যবসায়ীকে মাটিতে পুঁতে রেখে চাঁদা আদায়ের ঘটনায় বহিষ্কৃত বিএনপি নেতা আসাদুজ্জামান জনি ও তার সহযোগী চলিশিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য তুহিনকে আটক করা হয়েছে। আমাদের প্রতিনিধি তাহিদ হোসেন ওসামা জানিয়েছেন, জনির মালিকাধীন কণা ইকো পার্কে তাকে নিয়ে অভিযান পরিচালনা করে র্যাব, ডিবি ও সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত একটি যৌথ দল। আজ ভোরে খুলনা থেকে যৌথ বাহিনী জনিকে আটক করে। এই মামলায় তার বাবাকেও আটক করা হয়েছে। আসাদুজ্জামান জনি নোয়াপাড়া পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে ইতোপূর্বে তাকে বহিষ্কার করা হয়। জনির বিরুদ্ধে ঘাট গোডাউন দখল, চাঁদাবাজি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং আলোচিত কৃষক দল নেতা তরিকুল হত্যাকাণ্ডের সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। অপর একটি সূত্রে জানা গেছে, জনি তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে সংখ্যালঘুদের জমি নামমাত্র মূল্যে দখল করে কণা ইকো পার্ক নির্মাণ করেছেন।
বাগেরহাটের মোড়লগঞ্জ ফকিরবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেবাশিস গাঙ্গুলির মুক্তির দাবিতে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে বিক্ষোভ করেছেন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আজ বিদ্যালয়ে দুই শতাধিক শিক্ষার্থী অভিভাবক এ বিক্ষোভ করেন। শিক্ষার্থীরা বলেন, তাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেবাশিস গাঙ্গুলি গত বিশ দিন ধরে একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জেল হাজতে রয়েছে। তিনি গণিতের শিক্ষক হওয়াতে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা বিপাকে পড়েছে। ক্লাস করতে না পারায় এর প্রভাব তাদের পরীক্ষার রেজাল্টে পড়বে আশঙ্কা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্রুত ওই শিক্ষকের মামলা প্রত্যাহার সহ মুক্তির দাবি জানান তারা। যশোরে আজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পৃথক নানা কর্মসূচি পালিত হয়েছে। নাহিদা আক্তার জাহিদের উদ্যোগে jessore কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি প্রদান করা হয়েছে। এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন খুলনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার শিক্ষা ও আইসিটি দেবপ্রসাদ পাল। এদিনে এমএসটিপি গার্লস স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে অভিভাবক সমাবেশ হয়। অধ্যক্ষ খায়রুল আনাম অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তৃতা করেন। এদিকে স্বেচ্ছাসেবী সংগঠন শুদ্ধাঙ্গনের আয়োজনে শুদ্ধাঙ্গন স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়েছে। যশোর অভয়নগরের প্রেমবাগ ইউনিয়ন পরিষদ সভাকক্ষে ব্র্যাকের আয়োজনে অনিয়মিত অভিবাসন ও প্রতারিত হয়ে দেশে ফেরা ব্যক্তিদের পুনর্বাসন বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, বিদেশ গমন ইচ্ছুকদের নিরাপদ ও দক্ষ অভিবাসন, প্রবাসীদের আয়ের সঠিক বিনিয়োগ ও সামাজিক পুনর্বাসনের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা হয়। এতে চেয়ারম্যান জসিমউদ্দিন খোকন, লিয়াকত হোসেন সর্দার, সর্দার শরীফ হোসেন সহ সুধীজন উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ দেন ব্র্যাক কর্মকর্তা রবিউল ইসলাম ও দিলীপ কুমার। মাগুরায় লিগাল এইড কার্যক্রমকে গতি বাড়াতে জেলা লিগাল এইড অফিসের আজ সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, সভায় জেলা লিগাল এইড অফিসের সিনিয়র সহকারী জজ শান্তা আক্তারের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাগুরা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমান, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ অন্যরা। সভাপতি তার বক্তব্যে জানান, দু হাজার চব্বিশ সালে বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য জেলা লিগাল এইড অফিসে মোট আবেদন জমা পড়েছে তিনশো আটচল্লিশটি। এর মধ্যে সফলভাবে বিরোধ নিষ্পত্তি হয়েছে ছিয়াশিটি। ইসলামী ছাত্র আন্দোলনের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আজ যশোর জেলা শাখার উদ্যোগে বিকেলে শহরের দড়াটানা ভৈরব চত্বরে আলোচনা সভা ও পরে বর্ণাঢ্য র্যালি বের হয়, শহর প্রদক্ষিণ করে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতকে উদ্দেশ্য করে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে নয়াদিল্লি। আজ সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উচিত এই ধরনের আচরণ সংযত হওয়া। ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বলেন, আমরা পাকিস্তানের নেতৃত্বের পক্ষ থেকে একের পর এক যুদ্ধোন্মাদ, বিদ্বেষপূর্ণ, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের খবর দেখছি। নিজেদের ব্যর্থতা আড়াল করতে ভারত বিরোধী উস্কানি দেয়া পাকিস্তানের পুরাতন কৌশল বলে অভিযোগ করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। জসওয়াল হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের উচিত এই ধরনের বক্তব্য তাদের ভাষা সংযত করা, কারণ যে কোনো ভুল পদক্ষেপের পরিণতি খুবই যন্ত্রণাদায়ক হতে পারে, যেমনটি সম্প্রতি পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।